আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কামিজ কেটে দেখাবো। এখানে আমি 36 সাইজের জন্য তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন, তবে মাপগুলো আপনারা আপনাদের যেভাবে যে মাপগুলো হয় সেটা কিন্তু দিয়ে নেবেন। আমি যেটা দেখাচ্ছি আপনার হিপের মাপ, কোমরের মাপ, আপনাদেরও যে লাগবে সেটা নাও হতে পারে, তবে আপনাদের মাপগুলো আপনারা নিয়ে নেবেন। আর যেভাবে মাপগুলো আমি দেখাচ্ছি আপনারা ঠিক এভাবে করেই দিবেন। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে কাপড়ের যে ভাঁজ, এটা আমি কিভাবে ফেলেছি। দেখা যায় অনেক নতুন আপুরা আছে বুঝতে পারে না। তো টোটাল যে কাপড়টা আছে এটা হলো আমি পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট, দুইটা পার্টই আলাদা করে নিয়েছি। আর এখানে যে হাতার কাপড়টা এটাও কিন্তু আমি আলাদা করে নিয়েছি। হ্যাঁ, তো হাতার সাবজেক্টটা আমি পরে দেখাবো। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে প্রথম মানে দুই পার্ট করে উল্টা করে আমি ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, এই যে উল্টা করে এভাবে করে ভাঁজ করে নিয়েছি, টোটাল কাপড়টাই এভাবে করে ভাঁজ করে নিয়েছি। আর সামনের পার্টও সেম, টোটাল লম্বা কাপড়টা আমি দুই পার্ট করে ভাঁজ করে নিয়েছি। আর এখানে আপনারা যদি খেয়াল করেন বডির সামনে কিন্তু একটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে ডিজাইনটা আছে, তো এই ডিজাইন যদি থাকে, আপনার প্রিন্ট যদি থাকে, আপনার একটু খেয়াল রাখতে হবে। বাঁ সাইডে আপনার যতটুকু ডিজাইন পড়বে, ডান সাইডেও সেম একই পরিমাপ পড়তে হবে। এই ডিজাইনটা খেয়াল করে আপনার জামার কাপড়টা কাটতে হবে। তো আপনাদের যে ডিজাইনগুলো থাকবে আপনারা কিন্তু এভাবে করে দেখে নেবেন। আর যদি খেয়াল না করেন তাহলে কিন্তু এই ডিজাইনটা আপনার এক সাইডে মানে বডির এক সাইডে চলে যাবে। তো আমি এই যে মাঝ বরাবর যে অংশটা আছে ঠিক এভাবে করে নিয়ে টোটাল কাপড়টা আমি দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, এই যে টোটাল কাপড়টা দুই পাট করে এই যে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। তো অনেক থ্রি পিসের কাপড়গুলো আছে আপনার দেখা যায় অনেক লম্বা হয়। হ্যাঁ, তো এখানে যে কাপড়টা আছে টোটালটা আমি নিচের যে পাড়ের অংশ সবগুলোই আমি সমানভাবে রেখেছি। তো এখন তারপরেও আপনার লম্বা মাপটা দেখে নিতে হবে। অতিরিক্ত বড় হলে আপনি চাইলে এই বডির উপরের অংশ থেকেও ছোট করতে পারেন অথবা নিচের অংশ থেকেও ছোট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি এখানে যে ড্রেসটা তৈরি করব লম্বাটা তৈরি হবে আপনার 44 ইঞ্চি, লম্বাটা তৈরি করব 44 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আপনার আরও 2 ইঞ্চি বেশি নিতে হবে। তো টোটাল কাপড়টা প্রথমে মেপে দেখব। এখানে আপনার 46 ইঞ্চি আছে, মানে টোটাল কাপড়টা আমার লাগবে। তো এখান থেকে আপনার কাঁধের মাপটা নিতে হবে। কাঁধের মাপ যা হবে তার অর্ধেক নিতে হবে। তো কাঁধের মাপ আছে আপনার 14 ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার 7 ইঞ্চি, এই যে 7 ইঞ্চি। এখান থেকে আর্মহোলের মাপটা দিব ঠিক 6.5 ইঞ্চিতে, এই যে 6.5 ইঞ্চিতে। তো উপরে যে দাগটা দিয়েছি এই দাগটা নিচ বরাবর এভাবে করে মিলিয়ে দিব। আর বন্ধুরা ইঞ্চি টেপটা আপনারা সরাবেন না, না সরিয়ে আপনারা জাস্ট এভাবে করে ধরে আপনারা হিপের মাপ এবং কোমরের যে মাপগুলো সেটা দিয়ে নেবেন। তো এখান থেকে আমি মানে হিপের মাপটা দিব ঠিক 20 ইঞ্চি বরাবর, এই যে। আর কোমরের মাপটা হবে আপনার 13.5 বা 14 ইঞ্চি বরাবর, এই যে এখানে হবে মাপটা।
এখন কি করতে হবে, এখানে যে দাগটা দিয়েছি এখানে হবে আপনার বডির মাপ। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো 36-এ 4 ভাগের 1 ভাগ হয় আপনার 9 ইঞ্চি, এই যে 9 ইঞ্চি। কোমরের মাপ আছে আপনার 30 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হবে আপনার 7.5 ইঞ্চি, এই যে 7.5 ইঞ্চি। এখানে হবে আপনার হিপের মাপ, হিপের মাপ আছে আপনার 40 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হবে আপনার 10 ইঞ্চি। এটা এটার সাথে মিলাতে হবে, এই যে এই দেখেন, এটাকে ঠিক এভাবে করে নিতে হবে। আর নিচের ঘের আপনি কতটুকু চান সেই অনুযায়ী নিতে হবে। তো নিচের ঘেরটা আমি 28 ইঞ্চি রাখবো, তার অর্ধেক হলো আপনার 14 ইঞ্চি, এই যে 14 ইঞ্চি। এখন কি করতে হবে, এখানে যে আমি হিপের মাপটা দিয়েছি এই মাপটা এই মাপের সাথে আপনার মিলাতে হবে। দেখেন এই যে স্কেলটা দিয়ে জাস্ট আপনার এভাবে করে এই মাপ বরাবর আপনার মিলানো লাগবে, এই যে মিলাই দিলাম। তো এখন কি করতে হবে, এখানে হাতার যে আর্মহোলের যে রাউন্ড শেপ, সেই রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। এটাকে এভাবে করে ঠিক বডির যে মাপ সেই অনুযায়ী দিতে হবে। আর বন্ধুরা এখানে আমি টেকিন ব্যবহার করব। যদি আপনারা টেকিন ব্যবহার করতে না চান তো এই যে মাপটা দিয়েছি, আর এখান থেকে আপনারা ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে জাস্ট এভাবে করে নিয়ে টোটাল কাপড়টা দাগ দিয়ে নেবেন, তাহলেই হবে। তো আমি যেহেতু এখানে টেকিনটা ব্যবহার করব, তো টেকিনের মাপগুলো আপনার কিভাবে নিতে হবে সেটি দেখাচ্ছি। এই কাঁধের উপর থেকে নিচ বরাবর ঠিক 11 ইঞ্চিতে আমি একটা দাগ দেব, এই যে 11 ইঞ্চি। এবং হিপের যে মাপটা দিয়েছিলাম 20 ইঞ্চি বরাবর, এই 20 ইঞ্চি বরাবর এই দাগটা এভাবেই থাকবে। হ্যাঁ, এখান থেকে টেকিন দেওয়ার জন্য ঠিক 4 ইঞ্চি বরাবর, এই যে 4 ইঞ্চি সাইডে, এটাও ঠিক আপনার 4 ইঞ্চি সাইডে দাগ দিতে হবে। তো এই দাগটা এই দাগের সাথে আপনার মিলাতে হবে। টেকিনের সময় এই সেলাইটা এইভাবে করে দিতে হবে। আর টেকিনের সেলাইটা আপনার এভাবে করে নিয়ে এভাবে মিলাতে হয়, মানে ব্লাউজের মধ্যে যেটা আমরা টেকিনটা দিই সেম এরকমভাবে হবে। ওকে, তো এই যে আমি যে এখানে যে বাড়তি যতটুকু নিয়েছি আপনার এখান থেকে এভাবে করে বাড়িয়ে দিতে হবে, এই যে এরকম জাস্ট এতটুকু বাড়াতে হবে। তো এই দাগটা হওয়ার পরে কি করতে হবে, আপনার সেলাইয়ের জন্য কিন্তু বাড়তি কাপড় লাগবে। তো এখান থেকে আমি ঠিক এভাবে করে এই হিপের যে মাপ দিয়েছি ঠিক এই বরাবর রাখবো। রাখার পর ঠিক এই সাইডে ঠিক সাইড সেলাই করার জন্য, সাইড ফাড়া সেলাই করার জন্য 1 ইঞ্চি রাখবো, অতিরিক্ত রাখবো না। অতিরিক্ত রাখলে আপনার সাইডের যে সাইড ফাড়ার যে সেলাই সেটা করতে একটু সমস্যা হয়, কম থাকলেই বেটার হয়। এই যে দাগ দেওয়া হয়ে গেছে। এবার নিচের যে অংশটুকু যদি আপনারা সোজা রাখতে চান তাহলে সোজা রাখতে পারেন, আর যদি একটু রাউন্ড দিতে চান তাও রাখতে পারবেন। তো গলার চওড়া মাপটা হবে আপনার 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি। এখান থেকে সামনের পাটের গলা রাখবো আমি 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চিতে দাগ দিলাম। এই দাগটা আপনার এই দাগ বরাবর দিতে হবে। আর পিছনের পাটের গলা রাখবো আমি 3 ইঞ্চি, আপনারা যদি ডিপ আরও পড়তে চান সেই অনুযায়ী দিবেন। তো পিছনের পাটের গলাটা আমি গোল তৈরি করবো, এই যে গোল। আর সামনের পাটে আমি একটু ডিজাইন তৈরি করব। ডিজাইন তৈরি করতে মানে এভাবে করে দিয়ে এই যে এরকমভাবে একটু শেপটা দিয়ে দিচ্ছি, বোঝা যাচ্ছে কিনা জানি না। আর কাঁধের দিক থেকে আপনার 3 সুতা পরিমাপ নামাতে হবে। বডির সামনের পাটে আপনার তালপাট কাটতে হয়, তো তালপাটের অংশটা কতটুকু নেবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে মূল যে দাগটা দিয়েছে তার থেকে আপনার হাফ ইঞ্চি চেয়ে একটু বেশি এই বরাবর আসবে। তো এখান থেকে এটাকে এই যে এভাবে করে নিয়ে মূল যে মাপটা বডির এই বরাবর রাখতে হবে। তো বন্ধুরা বডির মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি পিছনের পাটে যে গলাটা এঁকেছি এখান থেকে এভাবে করে নিয়ে টোটাল কাপড়টা নিচ পর্যন্ত কেটে ফেলবো। তো বন্ধুরা যে মাপ দাগ দিয়েছিলাম সে অনুযায়ী কিন্তু কেটে ফেলেছি। তো এখন কি করতে হবে, আমি সামনের পাটে জাস্ট টেকিনটা দিয়েছিলাম তাই না, এটা কিন্তু সবগুলো পার্টে আপনি দিয়ে দিতে হবে। এটাকে এই যে এভাবে করে ধরে, হ্যাঁ, ভাঁজ করে এইভাবে করে দুই পাটে আপনার এভাবে করে দাগ দিয়ে দিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই টেকিনের মাপগুলো এই দেখেন এই বরাবর হবে। আর পিছনে পাটেও আমি এই টেকিনের মাপটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের ইচ্ছা, আপনারা যদি টেকিন দিতে চান দিতে পারেন, আর না দিলেও নাই। তবে টেকিনের শেপটা দিলে খুব সুন্দর আসে, আপনারা বানালেই বুঝতে পারবেন। তো এখান থেকে আমি পিছনে পাটটা সরিয়ে ফেলবো, যেহেতু আমি সামনের পাটের গলাটা কাটবো তো এর জন্য আমি পিছনের পাটটা সরিয়ে ফেলেছি। আর সামনের পাটে যে গলাটা এঁকেছি, এই যে গলাটা যে যা আছে সেই অনুযায়ী আমি কেটে ফেলছি, কারণ গলার পট্টির কাপড়টা আপনাদের দেখাবো। এই তালপাটের অংশটুকু কেটে ফেলছি। তো তালপাটের অংশটুকু কেটে ফেলছি। আর আপুর আরেকটা কাজ করতে হবে, আমার এটা খেয়াল ছিল না। এই যে বডির যে মূল মাপ, এখানে একটা কোনা কাটবেন, হ্যাঁ এখানে একটা কোনা কাটবেন, প্লাস এখানে যে কোমর হিপের যে মাপটা ছিল এখানেও কোনা কাটবেন। এই কোনাটা কিন্তু অবশ্যই কেটে নেবেন, তাহলে আপনার দুই পাশে আপনার সমান মাপ আসবে। তো আমার বডির মাপ অনুযায়ী কাপড় কাটা হয়ে গেছে। এখন আমি গলার পর হাতাটা কেটে নিচ্ছি। এখানে যে হাতার কাপড়টা আছে এটা আমি 4 পাট করে ভাঁজ করে নিয়েছি। টোটাল কাপড়টা এভাবে করে দুই ভাঁজ করেছি। এরপর এটাকে আরও একটা পাট করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখন এটাকে এভাবে করে নিয়েছি, এই দেখেন।
হাতার লম্বা আমি তৈরি করব 16 ইঞ্চি, সেলাই করার জন্য আমি আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব, অর্থাৎ 17.5 ইঞ্চি হলেই হবে। তো 17.5 ইঞ্চি বরাবর যে দিলাম দাগ, দেওয়ার পরে কী করতে হবে, এটা কিন্তু হাতার উপরে অংশ, যেহেতু প্রিন্ট আছে এটা নিচে হবে, তো এখান থেকে ঠিক নিচে 3 ইঞ্চি বরাবর একটা দাগ দেবো, এই যে 3 ইঞ্চি বরাবর। তা আমি বডির আর্মহোলের মাপ দিয়েছিলাম 6.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে হবে আপনার 8 ইঞ্চি, অর্থাৎ এই মোড়ার মাপটা হবে 8 ইঞ্চি। এরপরে কি করব, ঠিক এখান থেকে এই মাঝ বরাবর, হ্যাঁ টোটাল মাঝ বরাবর ঠিক 6 ইঞ্চি বরাবর একটা দাগ দেবো, মানে একটু ফিটিংভাবে হবে, হ্যাঁ ফিটিংভাবে হবে আর মৌসুমি হাতা হবে। তো 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো প্রথম কাজটা হচ্ছে এটাকে হাতার যে শেপটা দিতে হয়, এই যে শেপটা দিয়ে দিলাম। এরপরে কি করতে হবে, এখানে যে 6 ইঞ্চি বরাবর দাগ দিয়েছি এটা থেকে এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এই যে হাতার যে চওড়া মাপটা আছে টোটালটা আমি নিব এই যে এরকমভাবে। আর সেলাই করার জন্য এখানে আমি 1 ইঞ্চির চাইতে একটু কম কাপড় নিলাম, এই যে এটা, কারণ এই রাউন্ড শেপে যদি আপনি বেশি কাপড় রাখেন তাহলে কিন্তু কাপড়টা কুচকানো থাকবে। তো হয়ে গেল। আর এটা যেহেতু আমি মৌসুমি হাতা তৈরি করব, তো এখান থেকে একটু 1 ইঞ্চি বরাবর এভাবে করে উঠিয়ে দিলাম। তো এখন আমি এই কাপড়টা ঠিক এইখান থেকে এভাবে করে কেটে ফেলবো, হয়ে গেল। আর এখানে যে হাতার যে মূল মাপটা আছে এখানে একটা কোনা কাটতে হবে, আপনারা কিন্তু এভাবে করে কোনা কাটবেন। এখন আমি গলার পট্টির কাপড়টা কাটবো। বডির মাপ অনুযায়ী কিন্তু আমার হাতার কাপড় প্লাস টোটালটাই কমপ্লিট হয়ে গেল। তো এখানে অনেক কাপড় আছে, আপনার যে পাশ থেকেই চান সে পাশ থেকেই কিন্তু করতে পারবেন। আমি এখান থেকে এই যে ভাজা অবস্থায় পিছনের পাটের গলার কাপড়টা কেটে নিচ্ছি। আমি এখানে বক্রম ইউজ করব না, জাস্ট আপনার কাপড় দিয়ে এই গলার পট্টিটা তৈরি করব। এই যে এভাবে করে দেখেন, ভাঁজের সাথে ভাঁজ মিলিয়ে এভাবে করে নিয়েছি, একেবারেই সহজ। এই দেখেন যে মাপটা আছে সে অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি, হয়ে গেল। আর সাইডের যে বাড়তি আছে সেই দাগটাও দিয়ে দিচ্ছি। এখন দেখেন এভাবে করেও আপনারা কেটে নিতে পারেন অথবা দাগ দিয়ে পরে কাটতে পারেন। দেখেন কাটা হয়ে গেল। এই যে এখন এটার চওড়াটা এই বরাবর রাখবো, আপনার অতিরিক্ত না রাখাই ভালো। এই যে দেখেন তো বডির পিছনে পাটের গলার পট্টি কাটা হয়ে গেল। এই দেখেন এখন আমি সামনের পাটের কাপড়টা কাটবো। সামনের পাট কাটার জন্য এখান থেকে জাস্ট দুইটা পাট নিয়ে নিব, তাইলে হবে। এই যে এরকমভাবেই রাখবো। রাখার পর আপনার এই দেখেন, এই যে এরকমভাবে যেভাবে খুশি আপনি রাখতে পারেন, তবে পট্টির কাপড়টা যাতে আড়াভাবে না হয় একটু একটু খেয়াল রাখবেন, তাহলে ভালো হবে। পট্টির কাপড় আপনার আড়াভাবে থাকলে এটা যে কাঁধ বেয়ে পড়ে যায়, তো এই কাপড়টা কিন্তু আপনার আড়া না, এটা আপনার সোজাভাবে আছে। এই দেখেন এই মাপ অনুযায়ী দাগ দিচ্ছি। এখানে যেহেতু আপনার সেলাই করতে হবে, বাড়তি কাপড় রাখা লাগবে। তো যে বাড়তি কাপড়টা রাখলাম, গলার যে মাপটা দিয়েছি সে অনুযায়ী জাস্ট আমি কেটে ফেলছি, আপনারা দাগ দিয়ে নিতে পারেন। এই দেখেন এই হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।